নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনার একটি লাইক আমার কাছে অশেষ মূল্যবান। আপনার অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, বাঁচার অধিকার। আসুন গল্পটি শোনা যাক। আজ কয়েকদিন ধরে শ্রীতমা লক্ষ্য করছে তাকে কেউ অনুসরণ করছে। বয়স্ক লোক না, এই বছর পঁচিশ ছাব্বিশ বছরের একটা ছেলে। শ্রীতমা বছর পঞ্চান্নর মহিলা। সে বুঝতে পারছে না কি করবে। সে যখনই পেছন ফিরে তাকায় দেখে ছেলেটি পিছন ফিরে চলে যাচ্ছে। সে এগিয়ে গিয়ে দেখার চেষ্টা করেছে, কিন্তু একটা তরতাজা জোয়ান ছেলের সঙ্গে সে পেরে উঠবে কেন? মধ্য পঞ্চাশের একজন মহিলা কি পঁচিশ ছাব্বিশের ছেলের সঙ্গে পারে? শ্রীতমা থাকে রাজারহাট অঞ্চলে। সে একটি সরকারি ব্যাংকে চাকরি করে। সে তার যাতায়াতের পথে লক্ষ্য করে অটোতে ওঠার সময়, কোনো ক্যাবে ওঠার সময় কেউ তাকে অনুসরণ করছে। মাঝে মাঝে ভাবে কী কারণ হতে পারে। একদিন যদি মুখোমুখি হয় তাহলে ভালো করে চেহারাটা দেখবে, চোখে চোখ রেখে জিজ্ঞেস করবে কি দরকার, তার কি চাই। শ্রীতমা ডিভোর্সি, আজকের নয়, যখন তার তিরিশ বছর বয়স তখন থেকেই। শ্রীতমার বিয়ে হয়েছিল চব্বিশ বছর বয়সে। যার সঙ্গে বিয়ে হয়েছিল সবার চোখে সে ভালো ছেলে, রঞ্জন চৌধুরী। তার বিয়ে হয়েছিল দেখাশোনা করেই। বাবা মা দুই বোন ছিল তারা। সে বড় ছিল, খুব সুখী ছিল তারা। ভালো পরিবার, ভালো চাকুরেওয়ালা ছেলে দেখেই বিয়ে হয়েছিল। মানুষ তো উপর থেকেই দেখে, ভিতর তো কেউ দেখতে পায় না। কথাবার্তা ঘর দেখেই বিয়ে দেয়। আর সবচেয়ে বড় করে দেখে পরিবার ছোট না বড়। সবাই ভাবে ছোট পরিবার হলেই সুখী পরিবার। আর তার বিয়ে হয়েছিল এমন পরিবার দেখেই। মা ছেলের সংসার, বাবা নেই, বাবা অনেক দিন আগেই মারা গেছেন। এখন মা আর ছেলে থাকে।
মেয়ে আছে, মেয়ে ছেলের থেকে বড়, তার বিয়ে হয়ে গেছে, সে অনেক দূরে বিদেশে থাকে। শ্রীতমারা থাকতো টালিগঞ্জের দিকে, আর রঞ্জনদের বাড়ি ছিল ভবানীপুরের দিকে। তারা বেশ অর্থবান লোক ছিল। তার শাশুড়িও এককালে চাকরি করতেন, এখন রিটায়ার করেছেন। তার দাপট ছিল দেখার মতো। শ্রীতমা অবাক হয়ে যেত রঞ্জনের ব্যক্তিত্বহীনতা দেখে। ওর মা অন্যায় করছেন জেনেও ও চুপ করে থাকত। কি অদ্ভুত! ওদের বাড়িতে নিয়ম ছিল, যেই মাইনে পাবে সেটা রঞ্জনের মায়ের হাতে তুলে দেবে। শ্রীতমা বিয়ের আগে থেকেই চাকরি করত, সে ব্যাংকেই ছিল। তাকেও মাইনে পেয়ে তার শাশুড়ির হাতে তুলে দিতে হতো। তিনি সবটা নিজে রেখে ওদেরকে মাসোহারা দিতেন। এমন টাকা দিতেন যে হিসেব করে চলতে হতো। একটা চাকরি করা মেয়ে, সে কেন এত হিসাব করে চলবে? শ্রীতমাকে একটা চটি ছিঁড়ে গেলেও শাশুড়িকে বলতে হতো টাকার জন্য। টাকার জন্য তাকে হাত পাততে হতো। টাকা না পেলে সে কিনবে কি করে? মাইনে পাবার পর সবই তো ওনার হাতে তুলে দিতে হয়। শ্রীতমার নিজের কোনো ইচ্ছেই ছিল না, খাওয়া পড়া সব তার শাশুড়ির ইচ্ছে। সে চাকরি করত, তবুও নিজের বাবা মা বোনকে কোনো পছন্দ মতো ইচ্ছা মতো জিনিস দিতে পারত না। সবই তার শাশুড়ির ইচ্ছায় হতে হবে। তার নিজের ইচ্ছেতে খাওয়া অবধি চলতো না। কাজের মাসি যা রান্না করে দিত শাশুড়ির ইচ্ছাতে তাই খেতে হবে। অফিস যাওয়ার সময়ও রুটি তরকারি নিয়ে যেতে হতো টিফিন বক্সে। কোনো দিন এর ব্যত্যয় ঘটেনি। সে অবাক হয়ে ভাবত, এরা তো বেশ অবস্থাপন্ন, তাহলে এই রকম মনোভাব কেন? একটা মানুষ অন্য একজন মানুষের স্বাভাবিক সুস্থ জীবনে কেন হস্তক্ষেপ করবে? কেন সে সব কিছু নিয়ন্ত্রণ করতে চায়? সে নিজেকে নিরাপত্তাহীনতায় ভোগে, তাই এত জোর জুলুম নিষেধাজ্ঞা। শ্রীতমা রঞ্জনকে বলেও কোনো লাভ পায়নি। ও ওর নিজের মতো থাকতো, ওর কোনো কথাই কানে নিত না। এই করতে করতে দু বছর অতিক্রান্ত হয়ে গেল। শ্রীতমার মা বাবাও হতাশ হয়ে যাচ্ছিল। ওর বাপের বাড়ি যাওয়াও ওনার নিয়ন্ত্রণে ছিল, উনি অনুমতি দিলে তবে যেতে পারবে। এই করতে করতে শ্রীতমার সন্তান সম্ভবা হলো, একটি ছেলে জন্মালো। সে নাম রেখেছিল শুভজিৎ, বাড়িতে ডাকত বাবু বলে।
শ্রীতমা যেহেতু চাকরি করত, তাই সন্তান সারাদিন ঠাকুমার কাছেই থাকত। উনি নাতির খুব আদর যত্ন করতেন, কিন্তু অফিস থেকে ফিরে আসলেই শ্রীতমাকে এক মুহূর্ত নিঃশ্বাস নিতে দিতেন না। তার হাতে ছেড়ে দিয়ে বলতেন, আর কথা শোনাতে ছাড়তেন না, সারাদিন তো বাইরে গা এলিয়ে ঘুরে বেড়াও, এখন সংসারের কাজকর্ম করো একটু। যেন সে বেরিয়ে ফিরছে। আবার বাবুর জন্যে লোক রাখতে চাইলেও আপত্তি। সে এক দুঃসহ অবস্থা, সব সময় যেন শুলের উপর চড়ে থাকতে হতো। না, আমার স্বামী আমাকে কোনো দিন সমর্থন করেনি। বাবু একটু একটু করে বড় হচ্ছিল, প্রতিটি দিন সে আমার কাছ থেকে দূরে সরে যাচ্ছিল, আমার কাছে অসহনীয় হয়ে উঠছিল। পশু পাখি পুষতে পুষতেও তো মানুষের মায়া জন্মায়, কিন্তু আমার শ্বশুরবাড়ির কোনো পরিবর্তন নেই। আমরা দুজনে ভালো চাকরি করি, কোথাও বেড়াতে যাওয়ার উপায় নেই, কারণ ওনার অনুমোদন নেই। ওনার মত, আমরাও তো বাড়িতেই থেকেছি, তাতে কি অসুবিধা? আমার সহ্যের সীমা অতিক্রম করে গিয়েছিল। আমি যদি অসহায় হতাম তাহলে হয়তো পারতাম না, কিন্তু আমি তো চাকরি করি, আমার ভালো মাইনে। আমি ডিভোর্সের ভাবনা ভাবতে শুরু করলাম, কারণ আমার শাশুড়ি আর আমার জীবন ধারণা তো আলাদা। আমি ওনার মতো করে থাকবো কেন? আমি আমার মতন করে থাকবো, সেটাই তো স্বাভাবিক। বাবু আমাকে খুব ভালোবাসতো, কিন্তু আমার শাশুড়ি বাবুর মনটাকে আমার উপর বিরূপ করে তুলেছিলেন। আমি বাবুকে বুঝতে পারতাম, আমি মা হিসাবে বাবুকে কিছুই দিতে পারতাম না। ও কোনো বায়না করলে আমি রাখতে পারতাম না, কারণ আমার হাতে তো কোনো টাকা পয়সা থাকতো না। আমি কি করব? ছেলের মনও ঘুরে যাচ্ছিল। আমিও ধীরে ধীরে রঞ্জনের উপর বিরূপ হয়ে যাচ্ছিলাম। আমার মনে হচ্ছিল একটা পলায়নী মনোবৃত্তি কাজ করে ওর। এ কেমন ছেলে, মায়ের হাতের পুতুল নাকি? নিজের বউ সন্তানের কথা ভাবে না। আমি ডিভোর্সের চিন্তা করছিলাম। আমি একদিন রঞ্জনকে বলেই ফেললাম। রঞ্জন সঙ্গে সঙ্গে ওর মাকে বলল। ব্যাস, শুরু হয়ে গেল ধুন্ধুমার। ওনার চিৎকার শুরু হয়ে গেল, ডিভোর্স করবে, নিজের ইচ্ছা মতো জীবনযাপন করবে, যাও, কিন্তু বাবুকে পাবে না। আমি আর পারছিলাম না। পাঁচ বছরের যাপনে আমি চূড়ান্ত বিধ্বস্ত, হতাশাগ্রস্ত হয়ে গিয়েছিলাম। আমি কি করব? ওরা বলতে থাকলো, যাও লড়াই করো, কিচ্ছু পাবে না। লড়াইয়ের মানসিকতা, ইচ্ছা কোনোটাই ছিল না আমার। আমি শূন্য রিক্ত হস্তে চলে আসলাম। না, আমি কিছু দাবি করিনি, ছেলেকেও না। আমি আমার নিজের চাকরি নিয়ে বাঁচব, আমারও তো বাঁচার অধিকার আছে।
বর্তমানে আমি ভালোই আছি। মানুষ কতদিন আর একলা থাকতে পারে? আমি আমার এক কলিগকে বিয়ে করেছিলাম বেশ কিছুদিন পরে। আমাদের একটি সন্তানও আছে, দিতিপ্রিয়া। তারও আঠেরো বছর বয়স হয়ে গেছে। আমি এখন সুখী, কিন্তু আমাকে অনুসরণ করে কে? ধরে তো ফেলবই একদিন। ধরতে হলো না, দিন পাঁচেক পরে সে নিজেই এসে ধরা দিল। আমাকে প্রশ্ন করল।
চিনতে পারছো?
চমকে উঠলাম, এ তো অবিকল রঞ্জনের প্রতিচ্ছবি। বলে উঠলাম, বাবু। সে অনেকটা ব্যঙ্গের হাসি এসে বলল,
যাক, তাহলে চিনতে পারলে। তা আমাকে ছেড়ে চলে এসেছিলে কেন? শুধু নিজের সুখের জন্য?
আমি বুঝতে পারলাম এর সাথে কথা বলে কোনো লাভ নেই, এর মাথা অনেক দিন আগেই খাওয়া হয়ে গেছে। জিজ্ঞেস করলাম, তুমি এদিকে কোথায়? বলল,
আমার অফিস এদিকেই।
তারপর আবার বলল,
আমি তোমাকে খুঁজছিলাম আমার কিছু প্রশ্নের উত্তরের জন্য। কেন চলে এসেছিলে আমাদের ছেড়ে?
আমি সোজাসুজি উত্তর দিলাম, প্রত্যেক মানুষেরই তো নিজের মতো করে বাঁচার অধিকার আছে। আমি ভালো ছিলাম না, তোমাদেরকে কি করে ভালো রাখবো? তাই বাঁচার জন্য চলে এসেছিলাম।